চুবহা আল্লাহামদুলিল্লা লা ইলাহা ইল্লা তুমি বচাও তুমি মাৰোঁ কবিৰ ক্ষমা কৰো তুমি বচাও তুমি চাও তুমি মারো অবিরত ক্ষমা কর ধরার মদুল্লা লহা ই শুভহ্লা আলহিল্লা লহা ই তুমার জীব অবাধ কেমন করে খুজে না পাই কোন ভাষা খুঁজে না পাই কোনো ভাষা শুকুর গোজার করল শুভানল الحمد لله لا إله إلا